বৃহস্পতিবার নবগ্রামে রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়েছিল নাবালিকার দেহ। ঘটনার পর 4 দিন পেরিয়ে গেলেও মূল অভিযুক্তরা এখনো পর্যন্ত অধরা। এখনো পর্যন্ত এই ঘটনায় পুলিশের খাতায় গ্রেপ্তারের সংখ্যা শূন্য। তা নিয়ে বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন। পাশাপাশি রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তরজা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমাদের ভাই হাসান আর তার একটা ছোট্ট মেয়ে, 6 বছর আনুমানিক বয়স আর কি, সে যে নৃশংসভাবে খুন হয়েছে আর কি, এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। মানে এই নিন্দার কোনো ভাষা বা কিছু মানে যতটা বলবো কম হবে আর কি। আমরা আপনাদের মাধ্যমে এবং আমি এবং আমাদের বিধায়ক কানাইবাবু আমরা যাচ্ছি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে, যে এই ঘটনার যে প্রকৃত আসামিকে যত শীঘ্রই হয় তাকে ধরা হোক এবং তার ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার হোক। আর এই বিচারে তার কঠোরতম কঠোরতম আমরা যে সাজা হয় সেই সাজা অর্থাৎ ফাঁসি আমরা চাইছি, যেন দ্রুত ফাইন্ড আউট হয় আসামি কে আছে এবং তার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হোক, সেটাও চাইছি।
এলাকার অভিভাবকরা রীতিমতো দুটো ঘটনার পরে কিন্তু আতঙ্কিত।
আমরা সবটা নিয়ে কথা বলবো।
এদিন ওই পরিবারকে সমবেদনা জানাতে গিয়েছিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
না কি হলো এটা তো তদন্ত করে বার করতে হবে পুলিশকে। এখন নবগ্রাম থানা না লালবাগ থানা, দায়িত্ব কার কম দায়িত্ব কার বেশি, এটা কোনো কথা না। গোটা থানাটা বিভিন্ন ভাগে ভাগ করা থাকে, সেগুলোকে দেখভাল করার জন্য তার উপরে অফিসাররা থাকে। দুটো থানার বিষয় যদি হয় সেখানটায় দুটো থানাকে সঙ্গে নিয়ে যৌথভাবে এই তদন্ত করে বার করতে হবে। এখানকার একটা বাচ্চা রেল লাইনের ধারে কী করে চলে গেল, এ তো ভূতে নিয়ে যায়নি, কোনো তো অপরাধী নিয়ে গেছে। সে বাচ্চা সে তো রেল লাইন চেনে না, সে তো ঘরের বাইরে বের হয় না, তাহলে সে একা একা তো যায়নি, তাহলে নিশ্চয়ই কোনো অপরাধের পিছনে জড়িয়ে আছে। সে অপরাধটা কি সেটা তো দাঁড় করার দায়িত্ব পুলিশের। এখন মৃত্যুর পর পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমে কী রিপোর্ট তা পরিবার জানে না। পোস্টমর্টমে তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে না সে দুর্ঘটনায় মারা গেছে, না সে কোনো বিষ, তাকে বিষ খাওয়ানো হয়েছে, না কি করা হয়েছে আমরা জানি না কেউ। এটা বার করতে হবে পুলিশকে, তার জন্যে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে হবে, তার জন্যে পোস্টমর্টম রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট দরকার হলে তার কবরের স্থান থেকে তার বডি তুলতে হবে নতুন করে আবার তদন্ত করতে গেলে। কবর দিয়ে দেওয়া মানে সব তদন্ত শেষ হয়ে যাওয়া নয়।
ঝটপট তো কবরই বা দিয়ে দেওয়া হয়ে গেল কেন, সেটা তো জানা দরকার। কার নির্দেশে তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া হলো? মৃতদেহই যদি না থাকে তার তদন্ত করতে গিয়ে তার কোথায় আঘাত, কোথায় কি, এগুলো জানবে কি করে পুলিশ? এটা একটা বড় প্রশ্ন আমার।
তো পুলিশ কি তাহলে জেনে শুনে এই ধরনের লোকানোর চেষ্টা করছে?
আমি একথা বলবো না যে পুলিশ জেনে শুনে লোকানোর চেষ্টা করছে, একথা বলার মতন জায়গা আমি নেই। তার বাড়ির লোক বলছে নবগ্রামের তার পুলিশ তারা অনেক চেষ্টা করেছে, তার বাড়ির লোক বলছে। অর্থাৎ আমি হঠাৎ করে পুলিশকে ঘাড়ে চাপিয়ে যে পুলিশ জেনে শুনে সব দিয়েছে, আমার সেটা বক্তব্য নয় এই মুহূর্তে। কিন্তু পুলিশের তৎপরতা তো অভাব আছেই, সেটা তো সব ঘটনা এটাই বলছে যে পুলিশের যে তৎপরতার সঙ্গে এই ঘটনা তদন্ত করা উচিত ছিল, সেই তৎপরতা তো পুলিশের দেখছি না। গ্রামের লোকের কাছে এসে পুলিশ আলোচনা করেছে বলে আমার জানা নাই, পরিবারের কাছে কোনো আলোচনা করেছে বলে জানা নাই। বিভিন্ন অ্যাসপেক্টে পুলিশকে তদন্ত করতে হয়, কিন্তু সেই জায়গাটাই তৎপরতার ক্ষেত্রে আমি বলবো যে এখনও পর্যন্ত পুলিশের অভাব দেখছি। তারপর দোষারোপের পালা পরে আসবে।